নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শারীরিক অসুস্থতার কারণে গত 3 দিন ভিডিও করতে পারিনি, সেই জন্য আমার প্রিয় দর্শকদের কাছে আমি ক্ষমা প্রার্থী। যাই হোক, আজকের আবার শুরু করছি। আসলে আইনের পরিভাষায় একটি কথা আছে যে accused is the privileged liar, মানে অভিযুক্ত একজন সুবিধাপ্রাপ্ত মিথ্যাবাদী। এটা বিভিন্ন সময় দেখা গেছে যে বিভিন্ন মামলায় যখন অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট করা হয়েছে, কাউকে অভিযুক্ত প্রমাণ করা হয়েছে, তারপরে তিনি নানান ধরনের হচ্ছে কথা বলে গেছেন যে তিনি নির্দোষ, তিনি অনেক কিছু করেননি, তাকে ফাঁসানো হয়েছে, এই ধরনের কথাবার্তা বিভিন্ন সময় আমরা দেখেছি, বিভিন্ন মামলাতে দেখেছি। যখন মুম্বাই হামলা হয়েছিল তখন লস্কর জঙ্গি আজমল কাসাব দুদিন ধরে তাণ্ডব চালিয়েছেন। আপনারা জানেন যে পরের পর হচ্ছে রাস্তায় মানুষকে খুন করেছে, পুলিশকে খুন করেছে, রেস্তোরাঁতে ঢুকে পুরুষ, নারী, শিশু নির্বিচারে খুন করেছে, হাতে স্বয়ংক্রিয় রাইফেল নিয়ে, হাসপাতালে ঢুকে নার্স, ডাক্তার, স্বাস্থ্যকর্মীদের খুন করেছে, রোগীদের খুন করেছে, হোটেলে ঢুকে আবাসিকদের খুন করেছে। এতগুলো খুন করার পরেও হচ্ছে একটা হত্যালীলা চালিয়েছে দুদিন ধরে। তারপরে যখন তাকে আদালতে তোলা হয়েছিল, তা সেখানে কিন্তু আজমল কাসাব বলেছিল যে আমি নির্দোষ। তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন গুরুতর অপরাধ বা জঘন্য অপরাধ করার পরেও কিন্তু বিভিন্ন অপরাধী বা অভিযুক্ত বলেছে যে তারা নির্দোষ। তেমনি আমাদের আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় প্রধান অভিযুক্ত হিসাবে যাকে চার্জশিট দিয়েছে সিবিআই, সেই sanjay roy, তিনিও এখন হচ্ছে নিজেকে বারে বারে নির্দোষ প্রমাণ করছে। সোমবার দিন সেই মামলার শুনানি শুরু হয়েছে, মানে বিচার শুরু হয়েছে। প্রথম দিন বিচার ছিল। প্রথম দিনের বিচারের শেষে যখন তাকে আদালত থেকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন সংবাদ মাধ্যমের কাছে sanjay roy বলেছিল যে vineet goyal, প্রাক্তন পুলিশ কমিশনার vineet goyal এবং কলকাতা পুলিশ কয়েকজন আধিকারিক তাকে ফাঁসিয়েছে, এই ধরনের একটা মন্তব্য করেছিল। তার আগে অবশ্য সঞ্জয় বলেছিল যে সে নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছিল, তার মুখ বন্ধ করে রাখা হয়েছিল, তাকে অনেক কিছু বলতে দেয়নি। এর আগেও একদিন এসে বলেছিল এবং সোমবার দিন সেটা তিনি একদম সরাসরি বিনীত গোয়েলের নামে বা কলকাতা পুলিশের আধিকারিকদের নামে অভিযোগ করেছিল যে তাকে ফাঁসানো হয়েছে।
আমাকে কোনো কথা বলতে দেয়নি। এতে বড় বড় অফিসার, আমি নাম বলে দিচ্ছি, vineet goyal যিনি আছেন DC special, vineet goyal যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা।
তো এই অভিযোগটা করার পরেই হচ্ছে বিভিন্ন মহল থেকেই প্রতিক্রিয়া হয়েছে। আমাদের রাজ্যপাল cv ananda bose তিনি সবচেয়ে বেশি মানে সক্রিয় হয়েছেন এই বিষয়টাতে নিয়ে। কারণ প্রথম দিন যখন সঞ্জয় নিজেকে নির্দোষ বলেছিল, নির্দোষ বলে বলেছিল, তাকে ফাঁসানো হয়েছিল, তাকে কথা বলতে দেওয়া হয়নি, তার মুখ বন্ধ করে রাখা হয়েছিল, অনেক কিছু তাকে বলতে দেওয়া হয়নি, তিনি বলতে চেয়েছিলেন, আদালতকে বলতে চেয়েছিল, কিন্তু বলতে না দেওয়াতে তাই সংবাদ মাধ্যমের কাছে সে বলতে বাধ্য হয়েছে। তখন সিপিএম এর আইনজীবী সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেছিলেন যে সঞ্জয়ের বক্তব্যটাকে গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা উচিত। তো এই নিয়েও প্রতিক্রিয়া হয়েছিল যে হঠাৎ একজন খুন ধর্ষণের ঘটনার অভিযুক্তর হয়ে এত দরদ কেন উতলে পড়ছে, এরকম বিভিন্ন আরজি করে জুনিয়র ডাক্তারদের যারা আন্দোলনকারী নেতা তারাও বলেছিল, কিঞ্জল নন্দ বলেছিল যে সঞ্জয়ের কথা গুরুত্ব দিয়ে দেখা উচিত, কারা ফাঁসিয়েছে সেটা সিবিআই বার করা উচিত, এইসব ধরনের প্রতিক্রিয়া হয়েছিল। তো এবারে যেটা হয়েছে, সঞ্জয় বিনীত গোয়েলের নাম বলাতে একেবারে সঞ্জয়কে কোলে তুলে নিয়েছেন আমাদের রাজ্যপাল। তিনি মঙ্গলবার দিন রাজভবনে যে স্যান্ডেল থেকে একটি পোস্ট করেছেন, সেখানে সঞ্জয়ের এই বক্তব্যটাকে হচ্ছে গুরুত্ব, বক্তব্যে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট চেয়েছেন এবং সঞ্জয় যে কথাটা বলেছেন vineet goyal এবং kolkata police আধিকারিকদের বিরুদ্ধে সেটা তদন্ত করে রিপোর্ট তাকে দিতে বলা হয়েছে। তো এটা থেকেই হচ্ছে অনেকে হাসাহাসি শুরু করেছেন বা অনেকের মধ্যে গুঞ্জন শুরু হয়েছে যে হঠাৎ রাজ্যপাল একজন ধর্ষণ, খুন ও ধর্ষণের ঘটনায় প্রধান অভিযুক্তকে একেবারে কোলে তুলে নিয়ে তার হয়ে এত সুর চড়াচ্ছেন কেন? কারণ হচ্ছে সাধারণত সবাই জানেন যে এরা হচ্ছে প্রিভিলেজ লায়ার, যে কোনো অ্যাকিউজড, তারা শত অপরাধ করবে, ধর্ষণ করবে, খুন করবে, তারপরও কোর্টে দাঁড়িয়ে বলবে যে সে নির্দোষ। এটাই আমরা দেখে এসেছি বরাবর। বিভিন্ন ট্রায়ালে যখন শেষে বিচারক যখন তাকে জিজ্ঞেস করে যে তোমার কি বলার আছে, সে একটা কথাই বলে যে আমি নির্দোষ হুজুর, হ্যাঁ আমাকে মুক্তি দিন, আমার অমুক হয়েছে তমুক হয়েছে, অমুক সমস্যা আছে, এইসব কথা। তো হঠাৎ রাজ্যপাল তার পাশে দাঁড়িয়েছেন। আসলে এই আরজিকর এপিসোডে রাজ্যপাল কিন্তু খুব একটা সক্রিয় ভূমিকাতে ছিলেন না, কারণ আমরা প্রথম থেকেই দেখেছি যখন আন্দোলন তীব্রতর চলছে, বিভিন্ন মিছিল, মিটিং, সমাবেশ, মশাল মিছিল, রাত দখল সব চলছে, রাজ্যপাল নমনম করে একদিন আরজিকর হাসপাতালে যাওয়া, একদিন অনশন মঞ্চে যাওয়া, এমনকি জুনিয়র ডাক্তাররা যখন অভিযান করলেন রাজভবনে গিয়ে সিবিআই তদন্ত নিয়ে তারা প্রশ্ন তুলে স্মারকলিপি দিলেন, সেদিনকে তাদের সঙ্গে কথাও বললেন না, স্মারকলিপিটি নিয়ে তিনি রেখে দিয়েছিলেন। রাজ্যপাল খুব একটা আগ্রহ দেখাচ্ছিলেন না, কারণ হচ্ছে অনেকেই বলছিলেন যে বা তৃণমূল যেটা বলে থাকেন রাজ্যপালের সম্পর্কে যে আসলে তো বিজেপির এজেন্ট বা বিজেপির দালাল। তো এখানে যে জুনিয়র ডাক্তাররা বিজেপিকে ঠোকরাচ্ছে, বিজেপির এমপিরা তাদের আন্দোলনস্থলে গেলে তাকে গো ব্যাক ধ্বনি শুনতে হচ্ছে, বিজেপির এমএলএ কে গো ব্যাক ধ্বনি শুনতে হচ্ছে। তাই বিজেপির এমপিকে বিজেপির এমএলএ কে গো ব্যাক ধ্বনি দিচ্ছে, রাজ্যপাল তো সেই আন্দোলনকারীদের কোলে তুলে নিতে পারেন না, এটাই স্বাভাবিক। কারণ সেই জন্যই রাজ্যপাল জুনিয়র ডাক্তারদের পাত্তাই দেননি, রাজভবনে গেছেন, স্মারকলিপিটি নিয়ে তাদেরকে পত্রপাঠ বিদায় করেছেন। এটাই রাজ্যপালের ভূমিকা ছিল। এবং আরজিকর নিয়ে খুব বেশি বিবৃতি টিবৃতি দেওয়া অমুক তমুক এগুলোতে মধ্যে যাননি। অন্য ইস্যু হলে তো এত রোজই একটা করে বিবৃতি দিতেন। আরজিকর নিয়ে কিছুটা নিষ্ক্রিয় ছিলেন। আসলে তার যে মানে কেন্দ্র তাকে যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন কেন্দ্রীয় সরকার, সে কেন্দ্রীয় সরকারকেই হচ্ছে তারা ঠোকরাচ্ছে যে আন্দোলনকারীরা, তা তাদেরকে আর তোল্লা দিয়ে কি লাভ আছে, হয়তো এই ফর্মুলাতেই তিনি চুপচাপই ছিলেন। কিন্তু সঞ্জয় বিনীত গোয়েলের নাম করার পরেই হচ্ছে রাজ্যপাল আসরে নেমে পড়লেন, একেবারে এক স্যান্ডেলে তদন্ত তদন্ত করে মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট চাইলেন। তো অনেকেই বলছেন যে রাজ্যপাল এটা তো খুব ভালো জানেন যে এই তদন্ত করছে সিবিআই সঞ্জয়ের বিরুদ্ধে, সিবিআই সঞ্জয়কে চার্জশিট দিয়েছে প্রধান অভিযুক্ত হিসাবে ধর্ষণ ও খুনের ঘটনায়। তো রাজ্যপাল তো জানেন, ইচ্ছা করলেই তো তার অ্যাপয়েন্টমেন্ট অথরিটি হচ্ছে তো স্বরাষ্ট্রমন্ত্রক, কেন্দ্রীয় সরকারের, তো সেখানকার মন্ত্রী তো অমিত শাহ, অমিত শাহ সিবিআইও দেখেন। তো অমিত শাহকেই তো তিনি জিজ্ঞেস করতে পারেন বা সিবিআই এর টপ আধিকারিককে জিজ্ঞেস করতে পারতেন যে সঞ্জয় রায়কে কেন প্রধান অভিযুক্ত হিসাবে আপনারা চার্জশিট করেছেন, নিশ্চিতভাবেই জেনে যেতে পারতেন, কোনো অসুবিধা কিছু হওয়ার কথা নয়, কারণ তিনি একটা রাজ্যের সাংবিধানিক প্রধান। যদিও ইনভেস্টিগেশনের ব্যাপারে তার নাক গলানো উচিত নয় বা ইনভেস্টিগেটিং এজেন্সি তাদেরও বলার কথা নয়, কিন্তু রাজ্যপাল তো জানেন যে চার্জশিট হয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে এবং সঞ্জয়কে অনেকগুলো 11টা প্রমাণস্বরূপ তারা চার্জশিট দিয়েছে। তো সেই সিবিআই চার্জশিট দিয়েছে, কেন সিবিআই তাকে চার্জশিট দিল? তো সেই চার্জশিটের একজন পার্সন অভিযুক্ত, তাকে একেবারে কোলে তুলে নিয়ে তার হয়ে হচ্ছে আসরে নেমে পড়া, তার বক্তব্যকে একেবারে সেই গুরুত্ব দিয়ে দেখা, গভীর উদ্বেগ প্রকাশ করা সেই অভিযুক্তের বক্তব্যকে, এইটা কেন হঠাৎ হচ্ছে রাজ্যপাল করতে গেলেন? কারণ এটা তো kolkata police চার্জশিট দেয়নি। আর তাছাড়া যেটা রাজ্যপালও জানেন যে kolkata police সঞ্জয়ের বিরুদ্ধে যে তদন্ত করেছিল সেই তদন্তটাই টুকে দিয়েছে সিবিআই, দিয়ে সেই চার্জশিটটাই দিয়েছে। এমনকি সুপ্রিম কোর্টে সিবিআই সঞ্জয়কে যে প্রধান অভিযুক্ত হিসাবে চার্জশিট দিয়েছে সেটা স্ট্যাটাস রিপোর্টেও জানিয়েছে। এবং কোনো পক্ষই কিন্তু সঞ্জয়কে চার্জশিট দেওয়ার ব্যাপারে সিবিআই ঠিক কাজ করেনি, এই নিয়ে সুপ্রিম কোর্টেরও নজরে কেউ আনেনি বা শুনানির সময় কেউ আপত্তি করেনি। সবটাই যে সিবিআই যা করেছে ঠিকই করেছে, এরকম একটা অবস্থা নিয়ে রয়েছে। আন্দোলনকারী doctor, senior doctor, junior doctor সবাই আইনজীবী ছিল, কেউ সিবিআই তদন্ত নিয়ে সেখানে আপত্তি করেনি বা প্রধান বিচারপতির কাছে অভিযোগ জানায়নি যে সিবিআই ঠিকমতো তদন্ত করেনি বা সিবিআই তদন্ত আমরা সন্তুষ্ট নই। তো সিবিআই যাকে চার্জশিট দিল প্রধান অভিযুক্ত হিসাবে, হঠাৎ সেই অভিযুক্তের বক্তব্যতে রাজ্যপাল এরকম লুফে নিয়ে সেটা নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট চাইছেন কেন? অনেকেই মনে করছেন যে আসলে জ্বালাটা অন্য জায়গায়, সেটা হলো যে রাজ্যপাল একটা অভিযোগে অভিযুক্ত, তার একজন রাজভবনের মহিলা কর্মী, তিনি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছিলেন। vineet goyal তখন পুলিশ কমিশনার, vineet goyal সেই অভিযোগকে গুরুত্ব দিয়ে ডিসি সেন্ট্রালকে দিয়ে তিনি তদন্ত করিয়েছিলেন। তদন্ত মানে রাজ্যপালের বিরুদ্ধে তো তদন্ত হবে না, তার সাংবিধানিক রক্ষা কবচ আছে, তার বিরুদ্ধে এফআইআর ড্র করা যায় না, কিন্তু তার বয়ান রেকর্ড করা, তার অভিযোগ জমা নেওয়া, জেনারেল ডায়েরি করা, এগুলো করাই যায়। সেটা নিয়ে সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস বেঞ্চ এখন মামলাও চলছে, মামলাও করেছেন ওই কি বলে অভিযোগকারিনী বা যিনি রাজভবনের কর্মী। তো রাজ্যপালের আসলে জ্বালাটা হচ্ছে যে vineet goyal পুলিশ কমিশনার থাকাকালীন আমার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এসেছিল, তো vineet goyal কেন সেদিনকে চেপে গেলেন না? vineet goyal কেন অভিযোগকারিনীকে বললেন না যে ভাই রাজ্যপালের বিরুদ্ধে তো মামলা করা যাবে না, তার তো সাংবিধানিক রক্ষা কবচ আছে, তো তুমি যা হয়েছে চেপে যাও, চেপে গিয়ে হচ্ছে তুমি বিষয়টাকে মেনে নাও, মেনে নিয়ে ওখানে কাজ টাজ করো, অসুবিধার কিছু নেই, আমরা হয় এগুলো করতে পারবো না, কারণ এগুলো করে ওনাকে তো কিছু আমি অ্যাকশন নিতে পারবো না। vineet goyal চেপে গেলে রাজ্যপাল vineet goyal রাজ্যপালের কাছে অনেক ভালো হতেন। তো যেহেতু তদন্তটা করিয়েছিলেন ইন্দিরা মুখোপাধ্যায় সেন্ট্রালকে দিয়ে, তিনি তার বয়ান রেকর্ড করেছেন, সমস্ত কিছু দেখেছেন, সিসিটিভি ফুটেজ কালেকশন করেছেন। রাজ্যপাল অনেক কিছু দিয়ে সাফাই দেওয়ার চেষ্টা করেছিলেন, তার বিরুদ্ধে চক্রান্ত টক্রান্ত হয়েছে, কিন্তু কোনোদিনই বলেননি যে আমি পুলিশের তদন্তের মুখোমুখি হতে চাই, আর সেই সাহস তার হয়নি। কারণ vineet goyal যেহেতু তদন্তটা করিয়েছিলেন পুলিশ কমিশনের চেয়ারে বসে, তো vineet গোয়েলের উপর জ্বালা ক্ষোভ আছে। এবার vineet গোয়েলকে প্রধান অভিযুক্ত যখন বলছে যে আমাকে ফাঁসিয়েছে, তা প্রধান অভিযুক্ত তো ফাঁসানোর কথা বলবেন যেদিনকে ফাঁসির অর্ডার হবে, যদি হয় আমি জানি না, সেদিনকেও অভিযুক্ত বলবে যে আমি নির্দোষ হুজুর, আমাকে ফাঁসানো হয়েছে। এটাই দেখে এসেছি, বিভিন্ন ট্রায়ালে দেখে এসেছি। তো রাজ্যপাল এখন হচ্ছে তার হয়ে অশ্রু ফেলছেন, ফেলারই কথা। আসলে সঞ্জয়ের হয়ে কি তিনি করছেন? তা করছেন না। আসলে জ্বালা হচ্ছে vineet goyal. vineet goyal কেন তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগের তদন্ত করেছেন, এটাই হচ্ছে জ্বালা। এবং কেন সেটা মিডিয়া জানতে পেরেছে যে রাজ্যপালের বিরুদ্ধে একজন মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগ করেছেন এবং সেটা নিয়ে পুলিশ তদন্ত করেছে। তো এটাই জ্বালা। এই জ্বালা থেকেই হচ্ছে এখন vineet গোয়েলের বিরুদ্ধে অভিযোগ করেছে, সেটা রিপোর্ট দাও। আমার ধারণা সঞ্জয় কি বলছে না বলছে সেটা সিবিআই থেকে উনি জেনে নিতে পারেন, বা সিবিআই চার্জশিটটা দেখলেই উনি বুঝে যেতে পারেন যে সঞ্জয় সম্পর্কে কি রিপোর্ট দিয়েছেন। তো আমার ধারণা রাজ্য সরকার রাজ্যপালের রিপোর্টের জবাব দেবে না, কারণ এর আগেও হচ্ছে vineet goyal এবং ডিসি সেন্টারের বিরুদ্ধে উনি কেন্দ্রে চিঠি লিখেছিলেন অ্যাকশন নেওয়ার জন্য, রাজ্য সরকারকেও বলেছিলেন অ্যাকশন নেওয়ার জন্য। হ্যাঁ, ওইভাবে মামার বাড়ির আবদার তো সব জায়গায় চলে না। সিভিল সার্ভিসের লোকদের বিরুদ্ধে অ্যাকশন নিতে গেলে অনেকগুলো কারণ থাকে। তো উনি ওনার মনের বাসনা পূরণ করতে চেয়েছিলেন। ভাবলেন দিল্লিতে চিঠি লিখলাম vineet গোয়েলের বিরুদ্ধে আর ইন্দিরা মুখার্জির বিরুদ্ধে, আর সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক হচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। রাজ্য সরকার যতক্ষণ না পারমিশন দেয় কোনো আইপিএস অফিসার এগেনস্টে, সেই ক্যাডারে যিনি থাকেন তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায় না। রাজ্যপাল সেটাতে ব্যর্থ হয়েছেন। তো এবার যদি একটু সঞ্জয়কে নিয়ে যদি একটু চুলকানি দেওয়া করা যায়, একটু চুলকানি দিয়ে দিলে যদি একটু লোকজনকে একটু ব্যতিব্যস্ত করা যায়, এই আশা নিয়ে হয়তো করেছেন। কিন্তু আমার ধারণা নবান্ন ওই চিঠি, ওই রিপোর্ট হচ্ছে ইয়েতে ওয়েস্ট পেপার বক্সে ফেলে দেবে, ওর কোনো রিপ্লাই উনি পাবেন না। কারণ হচ্ছে নবান্নের এই চিঠি উত্তর দেওয়ার কোনো এখতিয়ারই নেই, কারণ তারা পরিষ্কার বলে দেবে যে যদি জানতে হয় সিবিআইয়ের কাছে জানুন যে ওকে ফাঁসানো হয়েছে না আসল অপরাধী বা অভিযুক্ত, এটা সিবিআই বলে দেবে। জানি না রাজ্যপাল এরপরে কি পদক্ষেপ করবে। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।